আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আমার মেয়েকে আমি বিকালের নাস্তায় পুডিং কেক দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে একটা মুরগির ডিম ভেঙে নিচ্ছি আর ডিমটাকে আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ডিমকে সুপার ফুড বলা হয়। ডিমের মধ্যে রয়েছে প্রোটিন। এরপরে আমি এক চামচের মধ্যে চিনি দিয়ে নিলাম। তোমাদের বাচ্চা যদি চিনি খেতে পছন্দ না করে বা বেশি খায় তাহলে চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। আমি এখানে চিনির পরিমাণটা এক চামচের মতো দিয়েছি। চিনিটা দিয়ে ডিমের সঙ্গে ভালো করে ফেটিয়ে নিতে হবে, চিনির যেন কোনো দানা না থাকে। তো এরপর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচ আর এক চিমটি লবণ। এলাচটা দেওয়ার কারণে ডিমের যে একটা বাজে স্মেল আছে সেটা কিন্তু দূর করবে। এরপর সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। চিনির দানাগুলোকে কিন্তু ভালো করে গলিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিব এক কাপের মতো দুধ। দুধটাকে আমি আগের থেকে গরম করে দেন ঠান্ডা করে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণে দুধ দিব আর মিশিয়ে নিব। আবার একটু একটু করে দুধ দিব, মিশিয়ে নেব। এভাবে কিন্তু পুরো এক কাপ দুধ অল্প পরিমাণে দিয়ে মিশিয়ে নিতে হবে। পুরো ডিম আর দুধটা যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমরা চলে যাব চুলায়। ডিমে ফ্যাট থাকে, বাচ্চাদেরকে হেলদি করতে অনেকটাই হেল্প করে। ডিমে রয়েছে ভিটামিন এ, যা বাচ্চাদের দৃষ্টিশক্তির উন্নতি করে। এখন আমি চুলায় পানি গরম করে দিয়েছি। হালকা একটু পরিমাণে পানিটা গরম হয়ে আসলে দিয়ে দিব ডিমের মিশ্রণটা। বাটিটা এখানে দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু ডিমটা দলা পাকিয়ে যাবে আর সেটা খেতে ভালো লাগবে না। এটাকে হালকা আছে কিন্তু একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। আমরা মায়েরা যদি একটু ধৈর্য ধরে সময় নিয়ে এই কাজটা করি তাহলে কিন্তু আমাদের বাচ্চাগুলো খুব সুন্দরভাবে খেতেও পারবে এবং খুব সুন্দর প্রোটিন, ভিটামিন সবই পেয়ে যাবে। বাচ্চাদেরকে প্রধান খাবার দেওয়ার ফাঁকে ফাঁকে কিন্তু এরকম হালকা নাস্তা হিসাবে ডিমের পুডিংটা দিতে পারেন। ডিম দুধের এই পুডিং কেকটা যদি তোমরা বানিয়ে খাওয়াতে পারো বাচ্চাদেরকে, তাহলে কিন্তু আশা রাখছি বাচ্চাদের সারা দিনের ক্যালোরির চাহিদা পূরণ হয়ে যাবে। অনবরত নাড়তে নাড়তে যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন বুঝে নিতে হবে যে আমার পুডিং কেকটা একদম রেডি হয়ে গেছে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ার মাঝখানেই রাখতে হবে। এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি আর ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আর একটু ঘনত্ব হয়েছে।
এখন আমি একটা বাটিতে ঢেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী রকম ঘনত্ব রয়েছে। আর এটা খেতে যে এতটা টেস্টি হয়েছে তোমরা একবার না করলে বুঝতে পারবে না। খুব সুন্দর টেস্টি আর খেতেও ভালো লাগে, বাচ্চারা খুব সুন্দর মজা করে খায়। আর এই কেকটা খাওয়ালে কিন্তু বাচ্চারা খুব হেলদি এবং বুদ্ধিমান হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে আমাকে উৎসাহিত করবেন। সবাইকে রিকোয়েস্ট করছি আমার প্রত্যেকটা ভিডিও পুরো ভিডিওটা করে দেখলে আমি অনেক বড় উপকৃত হব। ধন্যবাদ সবাইকে।